আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খুব চমৎকার একদম ঈদের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসলাম। আল জোহাবের দুইটা ড্রেস নিয়ে আসলাম, খুবই সুন্দর ড্রেস। আপনারা যারা ঈদের সময় ড্রেসগুলো চাইছিলেন অনেকে আমরা দিতে পারিনি, আমরা নিয়ে আসলাম আল জোহাবের খুব সুন্দর কটন ওড়না অল ওভার কাজের। আমরা ড্রেসগুলো খুলে দেখাবো, ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। হোলসেল প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। তো খুব চমৎকার একটা কালার, খুব সুন্দর একটা কালার, পুরোটা বডি থাকবে অল ওভার চিকেন কারি কাজ থাকবে। একদম দেখেন চিকেন কারি বডিটা একদম নিচ পর্যন্ত অল ওভার কাজ থাকবে, একদম নিখুঁত কাজ থাকবে, আপনারা দেখে নেবেন। এই ড্রেসটা ব্যাক পার্টটা থাকবে আলাদা থাকবে, খুবই সুন্দর। আগে যেভাবে আমরা দেখাচ্ছি সেভাবে থাকবে। এটা এখানে ব্যাক পার্ট হাতা একসাথে থাকবে। আর এটা হলো সালোয়ারটা থাকবে। আর আপনারা যারা হোলসেল নেবেন প্রাইস থাকবে হলো আঠারোশো পঞ্চাশ টাকা করে। এটার সাথে খুব সুন্দর একটা খুব সুন্দর একটা প্যানেল থাকবে। এই প্যানেলটা আপনারা ইচ্ছা করলে এটা জামার নিচে দিতে পারবেন, আর না হলে সালোয়ারের নিচে দিতে পারবেন, আর হাতে দিতে পারবেন। আর আপনাদের মন মতো নিতে পারবেন ড্রেসগুলো। হোলসেল প্রাইস একদম ঈদের সেরা কালেকশন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু সীমিত কালেকশন, আসে সীমিত, আসার সাথে সাথে চলে যায়। দেখেন খুব সুন্দর একটা অল ওভার একটা কাজ থাকবে, অল ওভার একটা খুব সুন্দর এমব্রয়ডারি চিকেন কারি কাজ থাকবে। এই সুন্দর এই ড্রেসটা যদি নিতে চান এখনই ইনবক্স করে ফেলুন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ঘরে বসে আপনারা স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে দেবেন। তো খুব চমৎকার আরও একটা কালার, টোটাল হলো দুটা কালার, পুরোটা জামা হলো চিকেন কারি কাজের, একদম অল ওভার চিকেন কারি কাজটা আপনারা দেখে নেবেন। এটা হলো আল জাহাবের খুব সুন্দর একটা ক্যাটালগের ড্রেস, এটা হলো সুতি জামা, খুব সুন্দর জামা, দেখার মতো জামা। আপনাদের ভালো লাগলে আপনার স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর সালোয়ার আর হলো ব্যাক পার্ট আলাদা থাকবে, আর খুব সুন্দর একটা প্যাসেজ থাকবে। এই প্যাসেজটা হলো জামার নিচে দিতে পারবেন, না হলে সালোয়ারের নিচে দিতে পারবেন। আর ওড়নাটা হবে খুব সুন্দর কাটওয়ার্কের, একদম আরামদায়ক একটা ড্রেস। এই ঈদের ড্রেসটা কার লাগবে একদম স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলেন। অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ড্রেস, একদম দেখার মতো খুব সুন্দর প্যাটেলের একটা কাজ থাকবে। তো ভালো লাগলে আপনারা স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। খুব সুন্দর এই ড্রেস, যার যার লাগবে মাত্র হোলসেল প্রাইস আঠারোশো পঞ্চাশ, যত খুশি তত সারা বাংলাদেশ নিতে পারবেন। তো আমাদের লোকেশনটা হলো ঢাকা গাউসিয়া নিউ মার্কেট সুবাস্তুরোমাওয়ার্ল্ড লিফটের পাঁচ ছয়তলা পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J S Fashion World. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।